হ্যালো এভরিওয়ান, এই দেখো এখন গ্লাভস পরে নিয়েছি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন, তো এখন এখানে এই যে কচুর শাক কাটবো, তার জন্যই গ্লাভসটা পরে নিয়েছি। এই যে কচুর শাক কিছুটা কেটেছিলাম, আবার বাদ বাকিটা এখন কাটবো। আরে কচু কাটাটাও হচ্ছে মুশকিল। এই যে এখন কচু কেটে নিচ্ছি। এই যে কচুর শাকটা এখন বেশ ভালো করে কেটে নিচ্ছি, কারণ এরপরে কচুটা রান্না করতে হবে তো। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে, তাই কচুর শাকটা কেটে নিচ্ছি। টুকরো টুকরো করে নিচ্ছি সব। যে এখানে বেশ ভালো করে কেটে নিচ্ছি কচুর শাক। এখন তো রান্না বসিয়ে দেওয়া হয়েছে, আর কিভাবে রান্না হচ্ছে আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। দেখো এখানে কি কি রান্না হচ্ছে। এই যে আজকে হবে হচ্ছে খাসির মাংস। খাসির মাংস দিয়ে একদম পাতলা ঝোল হবে। এই যে এখানে আলু কেটে রাখা আছে, একদম পাতলা ঝোল হবে। আর এখানে এই যে জেঠি এখানে এখন এই যে কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। আস্তে আস্তে কচুর শাকটা সেদ্ধ হবে, আস্তে আস্তে। কড়াইয়ে আটছে না বলে না এইভাবে দিয়েছে এই যে কচুর শাকটা। আর এইদিকে এই যে ইলিশ মাছের মাথা ছিল আগের দিনের, মাছ রান্না করেছিল, মাথাগুলো রেখে দিয়েছিল ফ্রিজে। এই ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর শাক হবে আর খাসির মাংসটা রান্না হবে। এখন এই যে এখানে রান্না হচ্ছে, কচুর শাকটা সেদ্ধ হচ্ছে। আজকে তোমাদের সাথে কচুর শাকের রেসিপিটা শেয়ার করব। এখন এখানে ইলিশ মাছ ভাজা চলছে আর কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে রেখে দিয়েছে। আর এইখানে হচ্ছে, আর এই যে আমার ছেলের জন্য হচ্ছে লোটে মাছ, সব থেকে পছন্দের খাবার আমার ছেলের লোটে মাছ, তাই তো?
হুম।
ইলিশ মাছটা ভাজা করে নিচ্ছে দেখি। এই যে এখন মাছের তেল, মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছের মাথাগুলো এখন তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে। আর কি দেবা?
এখন কচুর শাক ছাড়বো।
ও, এবার কচুর শাকটা দিয়ে দেবা।
হুম। তারপরে হলুদ মলুদ দেবো। হলুদ এখন দিলে না লাল পুড়ে যাবে।
বুঝতে পেরেছি।
কচুর শাকটা এখন ছাড়া হচ্ছে। এর মধ্যে না কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, তাই তো?
হুম।
ঝালের জন্য লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু ইউজ হবে না কচুর শাকে। এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ বুঝে লবণ। আর কি দেবা?
হলুদ, জিরের গুঁড়ো,
হলুদ দেবা, দাও। হলুদ দিচ্ছে। আর কি দেবা? জিরের গুঁড়ো দেবা।
জিরের গুঁড়ো।
আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিল।
হুম।
আর কিছু দেবা এর মধ্যে?
না, এখন নাড়তে থাকো, না।
এবার নাড়বো। আচ্ছা, ভালো করে এখন নাড়ানাড়ি হচ্ছে। আর এই যে এখানে আমার ছেলের লোটে মাছ কমপ্লিট হয়ে গেছে, ওর লোটে মাছ। এখন ইলিশ মাছের মধ্যে, এই কচুর শাকের মধ্যে এই যে মাথাগুলো দিয়ে দিয়েছে, এখন ভালো করে নাড়ো একদম।
মাথা তত কচুর শাক টেস্ট হবে, খেতে ভালো লাগবে।
তাই যত কচুর শাক নাড়বে তো
নাড়বে তত ভালো হবে, যত শুকোবে তত
কচুর শাকটা খেতে বেশ ভালো লাগবে, তাই তো?
খুব ভালো লাগবে খেতে, খুব ভালো লাগবে।
আচ্ছা, একদম শুকনো শুকনো কচুর শাকটা নামাবে। কচু শাকটা পুরো হয়েই গেছে। আর কচু শাকটার মধ্যে না সামান্য একটু চিনি দিয়েছিল, আমি ওই টাইমটা আর ভিডিও করতে পারিনি। এই যে কচুর শাকটা পুরো হয়েই গেছে। আর একটু হবে নাকি? আর একটু হবে। আর এখানে হচ্ছে মাছের ডিম এখন ভাজা হচ্ছে। মাছের ডিম অলরেডি দুটো ভাজা হয়ে গেছে, একটা খেয়ে দেখি। রান্না হয়নি এখনো?
না, এই কষাচ্ছি, মাংস হয়ে এসছে।
ও, আর কি কি রান্না হয়েছে এদিকে দেখি।
একটু কষ। এদিকে হয়েছে কচুর শাক, তারপরে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে লোটে মাছ, ইলিশের মাথা তেল দিয়ে ডিম, বেগুন, ডিম ভাজা।
ও, এই যে কচুর শাক, এই যে লোটে মাছ আর ইলিশ মাছের, আর বুঝতে পেরেছি। আর এখানে এখন মাংস কষা হচ্ছে।
এখন মটন কষানো হচ্ছে, হয়ে এসছে।
ও, ঠিক আছে, করে নাও। মাংসটা প্রায় হয়েই গেছে, ওই যে এখন বেশ ফুটে এসছে। গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে খাসির মাংসটা একটু পাতলা আলু দিয়ে ঝোলই খাবো। রান্না তো হয়েই গেছে সব, আর অনেকটা দেরি হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। বেশ মাংসটা ফুটছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।